আসসালামু আলাইকুম। আজকে দেখাবো বক্স হিলের মধ্যে কিছু স্যান্ডেল। এটা কালার তিনটা চারটা কালার আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, এটা চারটা কালার। টোটাল ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা সবাই যোগাযোগ করতে পারেন। কোরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তো টোটাল ইউনিক পণ্যগুলো একদম রিজনেবল মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। বেল্টওয়ালা স্যান্ডেলগুলো, টোটাল ইউনিক পণ্যগুলো, এগুলোর দাম হচ্ছে পনেরোশো টাকা করে। টোটাল ইউনিক পণ্যগুলো সবসময় ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের সামনে উপস্থাপন করি। এবার উপস্থাপন করলাম ব্যতিক্রম কিছু পণ্য। প্রথমটা দেখাইলাম আপনার গোল্ডেন কালার, এটা সিলভার কালার, এটা চারটা কালার, চারটা কালারই দেখাবো। তো টোটাল ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওইটা ইমো হোয়াটসঅ্যাপ, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার, কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, টোটাল ফিনিশিংটা দেখেন, টোটাল হিলটা দেখেন, সম্পূর্ণ ব্যালেন্স থাকবে এবং কি ডিফারেন্স পরে আরাম পাবেন। টোটাল ইউনিক প্রোডাক্টগুলো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এগুলোর প্রাইস হচ্ছে পনেরোশো টাকা করে পেয়ে যাচ্ছেন আপনারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে। টোটাল ইউনিক প্রোডাক্ট পণ্যগুলোর সামনে পিছনে সম্পূর্ণ ব্যালেন্স থাকবে। টোটাল সব কিছুর সাথে পরা যাবে, শাড়ির সাথে, লেহেঙ্গা, থ্রি পিস সব কিছুর সাথে পরতে পারবেন। হিলটাও একদম পারফেক্ট হিল, তিন ইঞ্চি হিল। তো টোটাল ব্যতিক্রম কিছু পণ্যগুলো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, কালার ফিনিশিংটা দেখেন, টোটাল ইউনিক ডিফারেন্স, প্রত্যেকটা প্রোডাক্টই ডিফারেন্স এবং কি ইউনিক। তো যারা নিতে চান এগুলোর প্রাইস হচ্ছে পনেরোশো টাকা করে। আর ডেলিভারি চার্জ দিতে হবে আলাদা। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে টোটাল ইউনিক প্রোডাক্টগুলো। স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান, চেষ্টা করবো ওই টাইপের পণ্যগুলো দেখানোর জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।